আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো গতকালকে একজন উর্ধ্বতন সেনা সাবেক সেনা কর্মকর্তার সাথে কথা সেই প্রেক্ষিতে উনি বললেন যে কোনো না কোনোভাবে যে জেনারেল ওয়াকারুজ্জাম্মানও নাকি আমার বক্তব্য শোনে আমার কথা শুনে এবং এটা নিয়ে নাকি মন্তব্য করেছে যে আমি বিভিন্ন সময় ওয়াকারুজ্জামানের কার্যকলাপ নিয়ে কথা বলেছি তো যদি দায়ী হয়ে থাকে তো সেই প্রেক্ষিতে আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে লক্ষ্য করে ওয়াকার জামানকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই এবং কিছু প্রশ্ন করতে চাই তো প্রশ্নগুলো হচ্ছে জেনারেল ওয়াকার জামান আপনি একজন সেনাবাহিনী প্রধান এবং সম্মানিত ব্যক্তি এখন আপনি কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ বর্তমান প্রেক্ষাপটে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেই ক্ষমতার অধিকারী আপনি যে ক্ষমতা পাচ্ছেন সুযোগ সুবিধা পাচ্ছেন গাড়ি বাড়ি সবকিছু এগুলো কিন্তু আমাদের টাকা জনগণের টাকা ট্যাক্সের টাকা আপনাকে আমি প্রশ্ন করবো এদেশের জনগণ প্রশ্ন করবে এবং এদেশের জনগণের কাছে আপনার দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতা থেকে আমি আপনার কাছে কিছু প্রশ্ন করি আপনি এগুলোর উত্তর দিবেন জানার জমান আপনি জানেন যে মঈনু আহমেদ বিএনপি বেগম খালেদা জিয়ার সেনা সেনাপ্রধান ছিলেন যখন বাংলাদেশ যখন খাদের কিনারায় পড়ে গিয়েছিল বাংলাদেশ যখন বিপদে পড়েছিল ওয়ান ইলেভেনের আগে তখন এই মঈনু আহমেদ সেনাপ্রধান হিসেবে তার ব্যক্তিগত ক্যাপাসিটিতে সেনাপ্রধান হিসাবে মিলিটারি ব্যাক গভর্নমেন্ট করে কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন সিদ্ধান্ত গুলোর মধ্যে কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন কিছু খারাপ সিদ্ধান্ত নিয়েছিলেন একজন মানুষ সব ভালো সিদ্ধান্ত নিতে পারেন নাই কিন্তু সেই সিদ্ধান্ত গুলোর মধ্যে উনি বা যে ভালোগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন এর মধ্যে উনি সম্ভব হয়েছিলেন একটি নির্বাচন দিতে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি নির্বাচন দিতে সক্ষম হয়েছিলেন একটি নির্বাচন দিয়েছিলেন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল বিএনপি এসেছিল পাটুলি কিন্তু সকল দলকে ওনার পজিটিভ কাজের অন্যতম দিক হচ্ছে উনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে নির্বাচন দিয়েছিলেন এখন আমার কাছে প্রশ্ন আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক দিন পরে আরেকটি প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে জনার ওয়াকারুজ্জামান আপনি যদি আমার বক্তব্যটি এখন হয়তো শুনছেন না বা পরে শুনবেন আর যদি এখন শুনে থাকেন যে আপনি বলেন তো আপনি কি করতে যাচ্ছেন বাংলাদেশে যে বাংলাদেশে একটি দলকে একটি দল যে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে যে দলটি দীর্ঘদিন ক্ষমতায় ছিল যেটি চার পুরুষের রাজনৈতিক দল দাদা করেছে বাবা করেছে নাতি করেছে নাতির ঘরের প্রতি এই রাজনৈতিক দল করছে বাংলাদেশে আপনি ঘরে ঘরে প্রত্যেকটি ঘরে যাবেন একজন আওয়ামী লীগ পাবেন একটি দোকানে যাবেন দশ জনের বাজার করতে গিয়েছে জিজ্ঞাসা করবেন পাঁচজন আওয়ামী লীগ করে পাঁচজন অন্য দল করে আপনি এই দলটিকে আপনি কি নির্বাচনের বাহিরে রেখে এই দলটিকে বাহিরে রেখে এই দলটিকে বাদ দিয়ে আপনি যদি নির্বাচন করেন তাহলে আপনি আপনার বিবেক একবার প্রশ্ন করে দেখেন শুধু এই দলটিকে না এই দল সহ চোদ্দ দল সহ অন্য দলগুলোকে বা যদি নির্বাচনের বাহিরে রেখে আপনি যদি নির্বাচনের আয়োজন করেন আরেকটা নির্বাচন করে ফেলেন তাহলে ইতিহাসের পাতায় আপনি কি বিলেনি হিসাবে থাকবেন আর নায়ক হিসাবে থাকবেন অবশ্যই জেনারেল ওয়াকারুজ্জামান ইতিহাসের পাতায় আপনার নাম বিলেন হিসাবে লেখা থাকবে এবং এই দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে এবং বিচারের একদিন আপনাকে সম্মুখীন হতে হবে এর জন্য আপনাকে একদিন বিচারের সম্মুখীন হতে হবে সো তাই আমি আপনাকে বলবো যে আপনার এখন আপনার সময় সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি ইতিহাসের বিলেন হয়ে থাকবেন না আপনি কি হবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আরেকটি কথা আপনাকে বলি আপনি দেখেন যে আপনি সাম্প্রতিক কালে একজন হাদি একজন জঙ্গি একজন হাদি কমপ্লিটলি একজন জঙ্গি তার মৃত্যুকে কেন্দ্র করে আপনি কি করলেন এই জঙ্গিদেরকে প্রশ্রয় দিলেন প্রথম এগুলোকে আপনার ভাঙতে পুড়তে আপনি সময় দিলেন তাদেরকে প্রশ্রয় দিলেন আপনার সেনাবাহিনী আপনার অধীনস্থ যারা চাকরি করে তারা এই জঙ্গিদের কাছ থেকে বিশ মিনিট সময় চাইল যারা ছাদে আটকা পড়ছে তাদেরকে রক্ষা করার জন্য কিন্তু যারা এই আগুন দিতে গেল যারা প্রথম আলো ডেলিস্টার অফ ভবন ভাঙতে গেল তাদেরকে কিন্তু আপনার সেনাবাহিনী কিন্তু কিছু করে নেই তাদের কাছে তাদের সাথে নিগোসিয়েশন করেছে তাদেরকে সময় দিয়েছে ডেলিস্টার এবং ইনকিলাব ডেলিস্টার এবং প্রথম আলো ভাঙার জন্য আপনি একবার প্রশ্ন করে দেখেন মইনু আহমেদ তো আপনার মতোই এরকম পরিস্থিতিতে মিলিটারি ব্যাক্ট গভর্নমেন্টের দায়িত্বে ছিলেন সেনা প্রধান ছিলেন মইনু মইনু ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশে কি এরকম পরিস্থিতি হয়েছিল কোন পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছিল এভাবে মপ সৃষ্টি হয়েছিল হয় নাই সো আপনাকে এই কালো অধ্যায়ের অংশ হিসাবে আপনাকে এর জন্য একদিন জবাবদিহি করতে হবে আপনি দেখেন এই হাদি মারা যাওয়ার পরে হাদির জন্য আপনি কত কিছু করলেন হাদিকে সিঙ্গাপুরে পাঠালেন একজন মৃত ব্যক্তিকে সিঙ্গাপুরে পাঠালেন এই দেশবাসীকে দেখানোর জন্য কত নাটক কত তামাশা করলেন অপর আপনি দেখেন আপনারই সেনাবাহিনীর আপনার বাহিনীর কয়েকজন সেনা কর্মকর্তা এবং সদস্য সেনা সদস্য সুদানের শান্তিরক্ষা বাহিনীতে কর্মরত অবস্থায় মারা গিয়েছে আজকে দেশ ও জাতি পুরা দেশ ও জাতিকে কিন্তু তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা কথা ছিল তারা দেশের জন্য জীবন দিয়েছে তারা দেশের জন্য তাদের জীবন দিয়েছে অথচ তাদেরকে আপনি আড়াল করে আপনি একজন হাদি জঙ্গিকে আপনি এই বাংলাদেশের নায়ক বানানোর চেষ্টা করেছেন আর ওইখানে সেনাবাহিনীতে কর্মরত সেনাবাহিনীতে যারা কর্মরত ছিল তাদেরকে আপনি ইগনোর করেছেন তাদেরকে দেশ জাতি ভুলে গেছে তাদের কথা কেউ স্মরণে রাখে না তাদের জানাজা কোথায় হয়েছে এটাই জানে না এই দায়কে আপনি জেনারেল ওয়াকার যেমন আপনি এড়াইতে পারবেন আপনি এড়াইতে পারবেন না আপনি আরেকটি জিনিস বলেন ওয়ান ইলেভেন এরকম সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল সেই সরকারের আমলে কোনো সেনাবাহিনীকে এইভাবে অপমান অপদস্থ করা হয়েছিল আপনি দেখেন তো আপনি আজকে আপনার সেনাবাহিনীর পঁচিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পঁচিশ জন মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল সহ কর্নেল সহ এই সিনিয়র কর্মকর্তাদের আজকে আদালতে নেওয়া হচ্ছে হাজিরা দেওয়ার জন্য তাদেরকে আদালতে নেওয়া হচ্ছে নিয়মিত এটিগুলো কি তাদের অপমান না আপনাদের নিজস্ব আদালত আছে না সেনাবাহিনীর তো নিজস্ব একটা কাঠামো আছে নিজস্ব একটা আদালত আছে কোর্ট আছে। সেনাবাহিনী নিজস্ব আদালত থাকতে কেন তাদেরকে আপনি এই পাবলিক আদালতে তাদেরকে আপনি তুলছেন এটা কি তাদের সেনাবাহিনীকে আপনি ধ্বংস করে দিচ্ছেন না সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে না অপদস্থ করা হচ্ছে না তো এই জন্য আপনাকে একদিন এর জন্য জবাবদিহি করতে হবে আর সবচেয়ে যে বড় জবাবদিহি করতে হবে আপনাকে আপনি যেই দিকে হারছেন এখন যদি আপনি মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া এবং চোদ্দ দল সহ অন্যান্য দলগুলোকে ছাড়া গণতান্ত্রিক দলগুলোকে ছাড়া বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট ভোটে যারা প্রতিনিধিত্ব করে তাদেরকে ছাড়া যদি আপনি একটি জেনতন নির্বাচন করে আপনি নিজের পিঠ বাঁচাতে চান তাদের সাথে নিগোসিয়েশন করে বাংলাদেশটাকে গণতন্ত্রহীন করতে চান ধ্বংস করতে চান তাহলে এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে এবং আপনি একদিন ইতিহাসের ইতিহাসের পাতায় বাংলাদেশের সবচেয়ে মানে জঘন্য ভিলেন হিসাবে কিন্তু আপনার নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে তাই আমি আপনাকে বলবো আপনি এখন সিদ্ধান্ত নিতে হবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ইতিহাসের পাতায় কি ভিলেন হিসাবে থাকবেন না কি হিসাবে থাকবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আশা আপনি আমার এই বক্তব্য শুনে থাকলে আপনার বোধদয় হবে আর আরেকটি কথা আপনাকে বলি জানার ওয়াকার যেমন এই বাংলাদেশে যত বড় ক্ষমতাদর শক্তিশালী ব্যক্তি হোক না কেন তারা আইনের আওতায় এসেছে এবং শেখ হাসিনা তাদেরকে আইনের আওতায় এনেছে তো আপনি আজকে মনে করবেন না এই সাময়িকভাবে আওয়ামী লীগের নির্বাচনের বাহিরে রেখে গণতান্ত্রিক দলগুলোকে নির্বাচনের বাহিরে রেখে সিক্সটি পার্সেন্ট ভোটের যারা প্রতিনিধিত্ব করে তাদেরকে বাহিরে রেখে আপনি একটা একটা নির্বাচন করে আতাত করে তাদেরকে যারা জঙ্গিদেরকে পৃষ্ঠপোষক তাদেরকে এনে আপনি আপনি যাবেন সেই প্রত্যাশা করলে ভুল করবেন ইতিহাস কাউকে ক্ষমা করে নাই অতীতে ক্ষমা করে নাই ভবিষ্যতে ক্ষমা করবে না আপনিও এর ব্যতিক্রম কিছু হবেন না আশা করি আপনার মোদে হবে আওয়ামী লীগকে সহ বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা করার সকল রাজনৈতিক দল সুযোগ পাবে সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু